হ্যালো বন্ধুরা, welcome back to my channel Arya adrija স্টুডিওতে তোমাদের আরও একবার welcome, আরও একবার স্বাগত। তো ফ্রেন্ডস, আজ আমি নিয়ে এসেছি একটি মাছের ঝোলের রেসিপি, সাড়ে তিন কিলো ওজনের সিলভার কাপ মাছের রেসিপি। তো আমি এই মাছের ঝোলের রেসিপিটি কিভাবে বানাই তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কেমন আছো একটা ছোট্ট করে কমেন্ট করে জানিও। আমি মোটামুটি তোমাদের ভালোবাসায় ভালো আছি, আর তোমরাও আমি আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটি বানাই। আমি এখানে মাত্র ছ পিস সাত পিস মাছ নিয়েছি। তো প্রথমে মাছটাকে নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। দেখো আমি এই যে ছ পিস মাছ নিয়ে রেখে দিয়েছি। এবার আমি একটি কড়াই বসিয়ে দেব গ্যাসের ওপরে। তো দেখো এই যে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে একটু লবণ দিয়ে দেব, কারণ আলুগুলো দিলে না চড়মড় করে ফুটে যেন আমাকে খেতে চলে আসে, এর জন্যই আমি একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো এবার আলুগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না আলুগুলো লাল লাল করে ভাজা হবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। আমার আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি মাছগুলো ভেজে নেব। তো দেখো আমি এবার মাছগুলো ভেজে নিয়ে একটা একটা করে তোমরা দেখতে থাকো।
তো তারপর আমি এবার ওই তেলের মধ্যেই পাঁচফোড়ন আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তো তারপরে আমি একটা কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দেখো আমি পেঁয়াজ সব আর তেজপাতাটা যতক্ষণ লাল না হবে ততক্ষণ অপেক্ষায় থাকব। তো তারপর আমি কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর একটা বড় সাইজের টমেটো অ্যাড করে দেব। তারপর আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। আজকের মশলাটা আমি সম্পূর্ণ শিলে বেটেছিলাম। এবার দেখো হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এটাতে গোটা জিরে বেটে দিয়েছিলাম, আদা জিরে একটা ছোট সাইজের পেঁয়াজ বেটে দিয়েছিলাম। তো এবার আমি ভালো করে একটু কষিয়ে নিই। দেখতে থাকো, যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ আমি কষিয়ে যাব। তারপরে লবণ দিয়ে দিলাম।
এবার আমি আলুগুলো অ্যাড করে ভালো করে কষে নেব যতক্ষণ না তেল বেরিয়ে আসবে। তেল বেরিয়ে আসলে জল দিয়ে দেব আমি। জল দিয়ে আমি সেদ্ধ করতে দেব ঢাকা দিয়ে। তো এবার জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। তারপরে সেদ্ধ হয়ে আসলে আমি দিয়ে দেব এখানে ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি মাছগুলো দিয়ে দেব, কারণ আমার শ্বশুরমশাই ধনে পাতার গন্ধটা না সহ্য করতে পারে না, তার জন্য একটু আগেই ধনে পাতাটা আমি অ্যাড করে দিলাম। ধনে পাতাটা সেদ্ধ হয়ে গেলে অতটা গন্ধ আসে না, তাহলে বুঝতেও পারবে না যে আমি ধনে পাতা দিয়েছি। যখন ওনাকে ঝোলটা দেব তখন আমি ধনে পাতাগুলো তুলে নেব।
থাকো, আমার ঝোলটা প্রায় রেডি হয়ে এসেছে। এইভাবে বড় সিলভার কাপ মাছ রান্না করলে আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। কিন্তু ঝোলটা কিন্তু খুব টেস্ট হয়েছিল আর দুর্দান্ত হয়েছিল। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা একটু লাইক কমেন্ট করো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, কেমন? যদি ভালো লাগে তবুও ভালো কমেন্ট করবে, যদি খারাপ লাগে তাহলে কিন্তু খারাপ কমেন্টই করবে। যার যেটা মন চাইবে সে সেই কমেন্টটাই করবে। তো বন্ধুরা, আজকের মতন আমি তোমাদের কাছে এই ভিডিওটি শেষ করছি। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের জন্য রইল আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা।